সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও NDA জোটের ভবিষ্যৎ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তাতেই গোটা দেশের রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, ইতিমধ্যেই অনেক আগেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। আপনারা সকলেই জানেন, এই লোকসভা নির্বাচনে বিজেপি প্রায় 400 পারের ডাক দিয়েছিল, কিন্তু 240-এর মধ্যেই বিজেপিকে থেমে যেতে হয় এবং তাদের শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের কাঁধে ভর করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেন নরেন্দ্র মোদী। আর এই আবহে একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। তারা কিন্তু সব সময় চেষ্টা করছে কিভাবে এই NDA জোটে ভাঙন ধরানো যায়। আপনারা সকলেই জানেন, সরকার গঠন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত স্পিকার পদ নিয়ে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই তিনজনের মধ্যেই কিন্তু একটা দ্বন্দ্ব চলছে। স্পিকার পদ ছাড়তে নারাজ চন্দ্রবাবু নাইডু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং এদিকে স্পিকার পদ চাইছে নীতিশ কুমার। এই সমস্যার সমাধান কিন্তু এখনও হয়নি। আর এই আবহে একেবারে বড় সড় বোমা ফাটিয়েছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তাতেই কিন্তু একেবারে সরগরম গোটা দেশের রাজনীতি। কি বলেছেন প্রশান্ত কিশোর, জানাবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচনের ভবিষ্যৎবাণী করতে গিয়ে একবার ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেছিলেন, ব্র্যান্ড মোদির অপরাজয় নয়। মানে তিনি এই কথা বোঝাতে চেয়েছিলেন যে এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে, তার পরাজয় এবার হবে না। এ কথা কিন্তু নিজে মুখে বলেছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। কোনো নেতানেত্রী মোদিকে চ্যালেঞ্জ জানাতে পারবেন কি না জানি না। তিনি বলেন, কোনো নেতানেত্রী এবার মোদিকে চ্যালেঞ্জ জানাতে পারবেন না। প্রধানমন্ত্রী মুখ মোদির বিরুদ্ধে এখনও তৈরি হয়নি, এ কথা স্বীকার করেছিলেন ভোট কৌশলী। কিন্তু তিনি বলেছিলেন, জনগণ এখন মোদিকে চ্যালেঞ্জ করছে। তিনি বলেন, এবারের লোকসভা নির্বাচনে কিন্তু জনগণ মোদিকে চ্যালেঞ্জ করবে। আবারও ভোট কৌশলী প্রশান্ত কিশোর কখনো বলেছেন 2019 সালের মতো ফল হবে বিজেপির, কথাও কিন্তু তাকে বলতে শোনা গিয়েছে। তবে এই রকম নানান কথা গোটা লোকসভা জুড়ে যার মুখে ঘুরপাক খেয়েছে তিনি হলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি নানান রকম এই লোকসভা নির্বাচনে ভবিষ্যৎবাণী করেছেন।
তবে তার প্রেডিকশন কিন্তু একটাও মেলেনি। আপনারা সকলেই জানেন, গত কয়েক বছরে ভারতীয় রাজনীতিতে এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর যাই বলেছে তাই কিন্তু ঘটেছে। কিন্তু এই যে লোকসভা নির্বাচন চলে গেল, এই লোকসভা নির্বাচনে বিভিন্ন সমীক্ষা থেকে শুরু করে ভোট কৌশলী প্রশান্ত কিশোর কারো সমীক্ষাই কিন্তু মেলেনি। যা ফলাফল হয়েছে তার একেবারে উল্টো। আপনারা সকলেই জানেন, এই লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং তাদের যে জোট, ইন্ডিয়া জোট, এবার কিন্তু ভালো সিট পেয়েছে। সকল সমীক্ষাকে উড়িয়ে তারা একটা ভালো জায়গায় করে নিয়েছে। বিজেপি প্রায় 300-র বেশি আসন পাওয়া নিয়ে নিশ্চিত ছিল ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি কিন্তু বলেছিলেন যে এবারের লোকসভা নির্বাচনে 300-র বেশি আসন পাবে বিজেপি। ফল ঘোষণার পর কিন্তু ভোট কৌশলী প্রশান্ত কিশোরের সেই ভবিষ্যৎবাণী মেলেনি, তার হিসেবে ভুল হয়েছিল। কিন্তু এবার লোকসভা ভোট মিটতেই তিনি পড়েছেন বিহারের লোকসভা ভোট নিয়ে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, আর এবার তিনি বিহারের বিধানসভা ভোট নিয়ে কিন্তু গুটি সাজাতে শুরু করেছে। আর সেই সূত্রেই শোরগোল ফেলে দিয়েছে প্রশান্ত কিশোরের জনসুরজ। পিকে জানিয়ে দিয়েছে আগামী 2ই অক্টোবর তিনি দল গঠন করছেন। প্রশান্ত কিশোর কিন্তু এবার নতুন দল গঠন করছেন। এতেই কিন্তু চিন্তিত রয়েছে অনেকেই, বিরোধী শিবির NDA জোট বলুন এবং ইন্ডিয়া জোট বলুন, কারণ তিনি কিন্তু কোনো জোটেই যোগ দেবেন না, তিনি নতুন দল গঠন করছেন। দল গঠনের ঘোষণা করে প্রশান্ত কিশোর NDA এবং ইন্ডিয়া জোটকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। দল গঠন করার পরই তিনি ইন্ডিয়া জোট এবং NDA জোট দুজনকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। প্রশান্ত কিশোর বলেন, আগামী 2ই অক্টোবর দল গঠন করব। তিনি বলেন, আমি আগামী 2ই অক্টোবর দল গঠন করব। আমি লিখে দিচ্ছি, বিহারের মানুষ 2025 সালের বিধানসভা নির্বাচনে NDA এবং ইন্ডিয়া জোটকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দেবে। এবার জনসুরজকেই বিহার জয়ী করবে বা বিহারের জনগণ জয়ী করবে। ভোট কৌশলী প্রশান্ত কিশোর একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি যে নতুন দল গঠন করবেন, সেই দল জনসুরজকেই কিন্তু বিহারের মানুষ সমর্থন করবে। তারা ইন্ডিয়া জোট এবং NDA জোট সকল জোটকেই কিন্তু মানুষ এবার ছুঁড়ে ফেলে দিবে, এ কথা বলেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের কথায় কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেছেন, জনসুরজ কার ভোট কাটবে, NDA নাকি ইন্ডিয়ার?
এই নিয়ে সাংবাদিকরা ভোট কৌশলী প্রশান্ত কিশোরকে প্রশ্ন করেছিল, আপনি যে দল গঠন করবেন সেই দল কার ভোট বেশি কাটবে, ইন্ডিয়া জোটের নাকি NDA জোটের? এই প্রসঙ্গে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের মন্তব্য, আমরা তাদের জানিয়ে দিচ্ছি, জনসুরজ NDA এবং ইন্ডিয়াকে বিহার থেকে মুছে ফেলবে, কারণ জনসুরজ সম্পূর্ণভাবে বিহারের মানুষের সঙ্গে রয়েছে এবং মানুষও আমাদের সঙ্গে রয়েছে। তিনি বলেন, NDA জোটকেও মানুষ একটাও ভোট দিবে না এবং ইন্ডিয়া জোটকেও ভোট দিবে না। বিহারের মানুষ আমাদের জনসুরজকেই ভোট দিবে, সকলেই আমাদের সঙ্গে রয়েছে, এমনই মন্তব্য করেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। দর্শক, এই আবহে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের দাবি, বিহারের সব জেলায় এক টানা ঘুরে মানুষের সঙ্গে দেখা করার পর এবং বিহারের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে তিনি অনুভব করতে শুরু করেন। এই নিয়ে যে এই দল গঠন করার আগে তিনি কিন্তু বিহারের প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরেছেন, এক টানা বিভিন্ন রকম মানুষের সঙ্গে কথা বলেছেন, দেখা করেছেন এবং বিহারের যে রাজনৈতিক পর্যবেক্ষণ তা কিন্তু তিনি অনুভব করতে পেরেছেন, এমনই বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি বলেন, এই আবহে বিহারের মানুষ পরিবর্তন চান, তারা ইন্ডিয়া এবং NDA কাউকেই চায় না, তাদের ভোট দেওয়ার মতন একটা ভালো জায়গা চাই, এটাই তিনি বুঝতে পেরেছে। তার কথায় জনগণের আশা আকাঙ্ক্ষার কথা বিবেচনা করে তিনি বিহারে একটি নতুন বিকল্প চান, আর সেই সূত্রেই তিনি একটি নতুন দল নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিয়েছেন, এমনই জানান ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এবং তিনি বলেন, তার জনসুরজ পার্টি যখনই বিহারের ময়দানে দাঁড়াবে বা গঠন হবে, তখন কিন্তু তার পার্টির কাছে ইন্ডিয়া জোট এবং NDA জোট দুটোই উড়ে যাবে। তিনিই কিন্তু এবার বিহারে ক্ষমতায় আসতে চলেছে, এমনই মত ভোট কৌশলী প্রশান্ত কিশোরের। ধন্যবাদ।